রুহুল ভাই, আপনার এই মাছটা কয়টায় কেজি কি দর বিক্রি করেছেন?
জি ভাই, 50টায় বলে 510 টাকা কেজি বিক্রি করছি।
50 কেজি 510 টাকা।
জি,
তাহলে মন কত হলো?
মন হলো 20,400 টাকা।
20,400 টাকা। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার এই পুকুরের এরিয়াটা কতটুকু?
এটা পাড় নিয়ে 20 শতক জায়গা,
ভিতরটা কতটুকু হতে পারে?
ভিতরে 15 শতক জায়গা।
15 শতক।
জি,
গভীরতা
গভীরতা 10 ফিট পানি।
আপনি কত হাজার পোনা দিয়েছিলেন এখানে?
কোনো দিয়েছি 1 লাখ পিস।
1 লক্ষ।
জি
এই 15 শতকে 1 লক্ষ।
জি,
আপনার এখানে কত মন মাছ হতে পারে?
50টা বলে তো বিক্রি করছি, যদি এই 50টায় টিকে তাহলে 50 মণ মাছ হতে পারে, আর যদি 50টার নিচে নামে তাহলে কিছু মাছ বেশি, তাহলে মাছ বাড়তে পারে।
তাহলে বাড়তে পারে। আজকে কত মন মাছ নিবে?
আজকে 22 মণ মাছ নেওয়ার কথা,
22 মন। বাকিটা
বাকিটা
আগামীকাল।
আগামীকালকে নিবে।
সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রূপসী ইউনিয়নের গুমগাঁও গ্রামের রুহুল ভাইয়ের পুকুর পাড়ে। রুহুল ভাই একজন দুর্দান্ত সফল চাষি। প্রতি বছর উনি এই যে অধিক ঘনত্বে ছোট ছোট পুকুরে ব্যাপক সফলতার সাথে গুলশা চাষ করে এসেছেন। এই তথ্যটি পাওয়া মাত্রই আমি ছুটে এসেছি ওনার একটি প্রতিবেদন করার জন্য। আজকে এই 15 শত পুকুরে উনি 50 মণ গুলশা টার্গেট করেছেন। গুলশাটা প্রায় 45 থেকে 50 কেজি এসেছে। কিভাবে উনি অসাধ্যটা সাধন করলেন, বিস্তারিত তথ্য আমি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। রুহুল ভাই,
জি ভাই,
আপনার এই টোটাল কয়টা পুকুর রয়েছে?
আমার পুকুর 10টা।
10টা।
জি।
আপনার সবগুলোতে গুলশা?
না, দুইটা পুকুরে গুলশা।
তাহলে দুইটা পুকুরে গুলশা।
জি,
আর ওই পুকুরগুলো কত শতক করে?
একটা পুকুর আছে 100 শতাংশ।
ওইটা তো পাবদা।
জি, গুলশা আজকে যে গুলশাটা বিক্রি করতেছি, এই গুলশাটার মধ্যে এই জায়গা হয়েছে 15 শতাংশ, আর একটা গুলশা আছে সেটার জায়গা হয়েছে 25 শতাংশ।
আর গুলশাটা? তো গুলশা এটা কত নম্বর ব্যাচ? এটা
এই পুকুরে 4 নম্বর বেস।
এটা চতুর্থ ব্যাচ।
জি,
বাকি ব্যাচগুলো আপনার কেমন হয়েছে?
বাকি বেসগুলা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমি তো প্রায় মাছ চাষ করি 14 বছর ধরে।
আচ্ছা,
14 বছর ধরে মাছ করি, এই সব জাত মিল করি।
গত তিনটা বেচে আপনি গুলশা করলেন এখানে, কিরকম প্রফিট কেমন আসছে গুলশা?
জি আলহামদুলিল্লাহ। আগে এখন তো মাছের বাজারটা একটু কম, আমি মোটামুটি 25,000 টাকার মতো মন মাছ বিক্রি করছি, গুলশা মাছ 50 টাকা কেজি।
গুলশা মাছ? আপনার এই গুলশাটা একক নাকি মিশ্র?
মিশ্র বলতে 1 লাখ পিস গুলশা দিছি, আর 400 পিস মাছ দিছি, 200 পিস রৌ দিছি, আর 200 পিস তেলাপিয়া মাছ দিছি। এই আমার মিশ্র মাছ।
এইটা হলো মিশ্র।
জি
এই যে আপনি এখানে তো টোটাল পোনা দিয়েছিলেন 1 লক্ষ, তাই না?
জি।
পোনাটা দেওয়ার সময় কত লাইনে ছিল এটা?
পনেরো দেওয়ার সময় 2000 লাইনে ছিল।
আপনি যে 16 শতক জায়গায় আপনি যে 1 লক্ষ গুলশা দিলেন, আপনি কি এটার জন্য কি অক্সিজেন আপনাকে ঘাটতি পড়ে নাই? খুব যন্ত্রণা পোহাতে হয়েছে মনে হয় না?
না না না, আমার তো এই পুকুরে এয়ারেটর মেশিন আছে, বিদ্যুৎ না থাকাকালীন আছে, জেনারেটর জেনারেটর আছে, নাকি সকল সেফটি গ্রহণ করে আমি এটা আসেছি,
জেনারেটর আছে? হুম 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 বুঝতে পেরেছি। অর্থাৎ আপনার সব ধরনের প্রিপারেশন নেওয়া রয়েছে।
সকল কিছুই আছে আমার।
এখন ধরেন বিদ্যুৎ না থাকলেও সেক্ষেত্রে তো অক্সিজেন ফল করে মাছ মারা যেতে পারে, এই জন্য জেনারেটর আপনার রাখা আছে।
জি জি জি, জেনারেটর আছে।
বুঝতে পেরেছি। তো আপনার এই টোটাল কয় মাস সময় লেগেছে মাস্টার?
মাছটা টোটাল সময় লাগছে, আমি তো 2000 লাইন দিছি, 2000 লাইন দেওয়ার থেকে এই পর্যন্ত 7 মাস, 7 মাস হয়ে কয়েকদিন এদিক সেদিক হতে পারে।
গুলশা মাছটা চাষে যাওয়ার উপযুক্ত সময়টা কখন?
বৈশাখ মাসের ফার্স্ট, বাংলাতে বৈশাখ মাসের ফার্স্ট আমি এটি মানে ফার্স্ট টাইমে মাছটা দিলে।
চাষে যান আপনি 7-8 মাসেই আপনার 40-50 কেজি চলে আসে না?
জি জি জি
আপনি তো বছরে একটা বেচ করেন, বছরে একটা বেচ।
হ্যাঁ জি।
সুপ্রিয় চাষি ভাইরা, আমরা যারা একক গুলশা চাষ করব বা আংশিক মিশ্র চাষে যাব, তারা অবশ্যই আমরা বছরে একটা বেচ করব। বছরে একটা বেচ করলে 30 থেকে 50টার মধ্যে মাছটা থাকে। এই মাছটা বাজারজাত অনেক ভালো, অনেক ভালো দর থাকে। তো এই জন্য রুহুল ভাই সে সেম পদ্ধতিটা উনি করেন। উনি টোটাল দুইটা পুকুরে গুলশা চাষ করেন, দুইটার মধ্যে বছরে একটা করে বেচ করেন উনি। এবং প্রতি বছরেই এই মাত্র 16 শত পুকুরে উনি দারুণ সফলতার সাথে প্রতিটা বেচ উনি উত্তোলন করেন। আপনার টোটাল এই পুকুরটাতে খাবার গেছে কত মন?
আমার টোটাল খাবারের হিসাব আছে, তবে আমার সকল পুকুর তো একসাথে খাবার দিছি, তবে এই পুকুরটা আলাদা করে কোনো এরকম কোনো হিসাব আমার নেই।
অর্থাৎ এটা কোনো আলাদা কোনো হিসাব আপনার নাই।
না।
তবে অনুমান করছেন আপনি যে 50-55 মন গুলশা হতে পারে।
জি।
আপনার গুলশাটা কি আমরা রেণু থেকে চাষ ভালো নাকি পোনা দিয়ে চাষটা ভালো?
না, গুলশা মাছটা তো এই ইয়ার সময় রেণুর সময় পনেরোটা কিছু মিস হয় বিদায় মাছটা ইয়ার থেকে পোনা থেকেই ভালো।
অর্থাৎ পোনাটা গুনে গুনে দেওয়া ভালো।
জি জি।
এখন সবচেয়ে গুলশার পোনাটা আপনার কত সংখ্যায় চাষে দেওয়াটা উত্তম? মিস হয় না কত সংখ্যায় দিলে?
গুলশা মাছ তো পাবদা মাছের মতো না, পাবদা মাছ যেরকম একটা একটা খেয়ে ফেলে, কিন্তু গুলশা মাছ একটা একটা খায় না, তো এই মাছটা ছোটো দিলেও সমস্যা নেই না।
খাইয়ে ফেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট দিলে সমস্যা নাই। কমে কিরকম সংখ্যাটা কমতে পারে কিরকম? 1 লক্ষ মাছে কত হাজার পোনা কমতে পারে?
1 লক্ষ মাছে ৫,০০০ মাছ কমতে পারে যদি মাপ সঠিক হয়।
এটা হলো যদি আপনার 3000 কেজি হয়, 2500 3000 কেজি হলে না, যদি মাপটা সঠিক থাকে তাহলে কমবে না।
জি জি জি। হুম। না।
বুঝতে পেরেছি। চলেন একটু বসি আপনাকে নিয়ে।
জি
রুহুল ভাই, গুলশার উপযুক্ত মাটিটা কেমন হলে ভালো হয়?
জি ভাই। গুলশার জন্য মূলত বেলে দোআঁশ মাটিটাই ভালো। বেলে দোআঁশ মাটিটা না হলে এই যদি আঠালো মাটি হয় তাহলে পানিটা হয়ে যায় ঘোলাক্ত।
হ্যাঁ, ঘোলাত্ম তো গুলশাটা ভালো হয় না,
জি না, এটা
রোগবালাই সৃষ্টি হয়।
মাছটা যত পরিষ্কার মাছ নাকি পরিষ্কার পানিতে থাকতে, স্বচ্ছ স্বচ্ছ পানিতে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে ভালো।
হুম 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 সে স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনি যে এই যে পাড়ে কম্বল বিছালেন, এই কম্বলটা বিছানোর রহস্যটা কি ভাই?
জি। এটা রহস্য হইলো পানিটা ইয়ে করছে লড়া লড়া, যখন পানিটা লড়ে যে হ্যাঁ, এই টাইমে পানিটা গোলাক্ত হয়ে যায় যদি কম্বল না থাকে,
বা এরোটো চলে যখন, অর্থাৎ পাড় থেকে মাটি খসে খসে পড়ে।
বা মাটি খসে খসে ভিতরে পড়ে, পানির সাথে মিশেই তো পড়ে, এই জন্য পানিটা থাকে গোলাক্ত।
হুম হুম
এই যে পানির গোলাক্ত, এই পুকুরে গুলশা মাছ ভালো হয় না।
যখন এরোটল চলবে তখন পাড় থেকে মাটি খসে খসে পড়বে, এতে করে পানি ঘোলা হয়ে যাবে, আর ঘোলা পানিতে গুলশাটা ভালো হয় না, এই তো।
জি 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 না। জি। আরেকটা বিষয় হলো এই কম্বল না থাকলে যদি এয়ারোটর মেশিন চলে, এটা প্রচুর গতিতে চলে, এটা পানি এই পানির ধাক্কায় পার পড়তে পড়তে একসময় পারই থাকবে না,
হুম, এতে করে প্রতি বছরই আপনার পাড়ে মেরামত করতে হবে।
প্রতি বছর পার মেরামত করতে হবে।
রাইট রাইট,
আমার তো মাছটা লং টাইমের যেহেতু চাষ, এই জন্য মনে করেন যে 1-2 মাসের ভিতরে পার শেষ, গ্যাস উঠানোর মতো কোনো ক্ষমতাই নেই, কোনো সিস্টেমই নেই।
শেষ, বেশ উঠানো যাবে না। এই যে কম্বলটা আপনি কিনলেন রুহুল ভাই, এই কম্বলটা মূলত কিভাবে বিক্রি হয় বা কিভাবে কিনলেন আপনি, হিসাবটা কি?
কম্বলটা তো আমি বেশি আকারে একসাথে কিনি, এই যেটা 12 হাত পানা, এটা 17,000 টাকা রোল।
রোল, এক রোলে কত ফিট?
এক রোলে এই থাকে 100 গজ থাকে।
100 গজ, তার মানে প্রায় 300 ফিট।
জি। 300 ফিট, 300 ফিটের একটু বেশি হয়, কম হয় না। জি।
এই গুলশা চাষে কার্প জাতীয় মাছ অর্থাৎ তেলাপিয়া অথবা সাদা মাছ কি পরিমাণে দেওয়া যেতে পারে?
গুলশা মাছটা করছে একা থাকতে বেশি পছন্দ করে।
বিরক্তি বোধ করে অন্য মাছ সাথে থাকলে,
জি। এরপরে আমরা দেই মনে করেন শতাংশে 5 পিসের বেশি না,
অর্থাৎ সংখ্যা যত কম দেওয়া যায় তত ভালো, তত ভালো, না দিতে পারলে আরো ভালো।
সংখ্যা যত কম দেওয়া যায়। জি। না দিতে পারলে আরো ভালো।
গুলশা চাষটা কি বাহিরের পানি অর্থাৎ খাল বিল বা নদী নালা পানি দিয়ে চাষ করা সম্ভব?
জি না ভাই, খাল বিলের পানি তো অনেক অনেক কিছু থাকে, রোগ জীবাণু থাকে, কচুরি পানা থাকে, ঘাস পচা থাকে, এটাতে আদৌ সম্ভব না।
রোগ জীবাণু থাকে। হুম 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 হুম
এই
ডিপের পানি থাকতে হবে, করতে হবে,
ডিপের পানি দিয়েই করতে হবে। জি, বোরিং এর পানি দিয়েই করতে হবে।
বাহিরের পানিতে করা সম্ভব না এটা।
না,
গুলশা মাছের পুকুরে কি প্লাঙ্কটনটা হয়?
জি হয়, তবে আমার পুকুরে একটু কম হয়। তার কারণ হলো আমার পুকুরে যেহেতু এয়ারোটর চলে, নাকি এয়ারোটরের পানিটা সবসময় রিফাইন করে রাখে, পাতলা করে রাখে, প্লান্টন জমতে দেয় না।
হুম হুম যার জন্য প্লাঙ্কটনটা জমতে দেয় না। গুলশার পুকুরের পানির যে পরিবর্তনটা আপনারা করেন, এটা কি পরিমাণে পরিবর্তন করেন বা কতটুকু পরিবর্তন করতে হয়?
গুলশার পুকুরে পানি মোটামুটি আমার পুকুরে কম কম পরিবর্তন করতে হয়। তার কারণ হলো আমার পুকুরে প্রতিদিন রাতের 12টা থেকে ফজর আজার পর্যন্ত এয়ারোটর মেশিন চলে। এয়ারোটর মেশিন চলার কারণে আমার পুকুরতে প্রতিদিন 4 থেকে 6 আঙ্গুল পানি বাষ্প হয়, যা বাতাসে নিয়ে যায়।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
বাতাসে নিয়ে যাওয়ার কারণে আমার পানি খালি দিতে হয়।
অধিক ঘনত্ব গুলশা চাষে আপনার এরোটর কতটুকু প্রয়োজন?
গুলশা পাবদা চাষ করতে গেলে aerator must, aerator, generator এগুলো লাগবেই,
বিদ্যুৎ থাকলে জেনারেটর পাশাপাশি রাখতেই হবে,
রাখতে হবে। বিদ্যুৎ কখন যে থাকবে না এটা তো বলা যায় না।
এটা বলা যায় না। যখন মাছ অক্সিজেন ফল করলো তখন বিদ্যুৎ চলে গেল,
জি, প্রায় সময় যে সময় আবহাওয়া খারাপ এই সময় বিদ্যুৎ থাকে না, তাই আমরা জেনারেটর লাগবেই,
বাধ্যতামূলক।
বাধ্যতামূলক।
গুলশা মাছের কি কি ধরনের রোগ হয়?
রোগ গুলশার রোগ বালাই হয়, তবে যেরকম গুলশার শরীরে লাল লাল দাগ হয়ে যায়, নাকি দাগ হয়ে যায়, এই মাছগুলা ওষুধ খাওয়ানো শুরু করলে অনেক দিন খাওয়াইতে হয়,
হুম হুম এটা চিকিৎসা করলে সহজে ভালো হয় না,
এটা সহজে ভালো হয় না। এটা যদি কেউ চিকিৎসা করে অনেক দিন এই রোগটা থাকে,
মেডিসিন অনেকদিন খাওয়াতে হয়,
অনেকদিন খাওয়াতে হয়। আর যে পুকুরে মেডিসিন খাওয়ানো হয় এই পুকুরে এই মাছের গ্রোথ সঠিকভাবে আসে না, আর সঠিক রেজাল্ট সে জীবনে পাবে না।
গ্রোথ ভালো হয় না,
অনেক সময় অনেক অনেক পুকুরের মাছ ভালো হয়ও না।
হয়ও না, রাইট। তার চেয়ে
এটাই তার চেয়ে 100 150 কেজি গুলশা মাছ বিক্রি হয়। 100 কেজি মাছের দামও কোনো 14,000 টাকা মন আছে। তো বিদায় এই চিকিৎসা না করাই উত্তম, ভালো, বিক্রি করে দেয় ভালো।
বিক্রি করাটাই, বিক্রি করে দেওয়াটা ভালো। অর্থাৎ রোগটা হয় তখন যখন মাছটা 100-150 কেজি থাকে তখন।
জি।
সুপ্রিয় চাষি ভাইরা, রুহুল আমিন ভাইয়ের বক্তব্যটা হচ্ছে এরকম যে গুলশার সবচেয়ে জটিল রোগ হচ্ছে লাল হয়ে যাওয়া, লেজে লাল, কান্তায় লাল, মুখে লাল বা পিচ্ছিল পদার্থটা চলে যায়। এই অবস্থায় আপনি চিকিৎসা করলে গুলশাটা দীর্ঘদিন সময় লাগবে সুস্থ হতে। তার চেয়ে এই সময়টা মাছটা বিক্রি করা বেটার। আপনি 150 থেকে শুরু করে 100 কেজি পর্যন্ত গুলশাটার চমৎকার বাজার থাকে। এই সময় মাছটা চিকিৎসা না করে, আমরা চিকিৎসা না করে দ্রুত বিক্রি করে ফেলে দিব। বিক্রি করলে এটা আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ভালো একটা প্রফিট তাও চলে আসবে আপনার। তো এই জন্যই আমরা গুলশাটা এরকম রোগের লক্ষণ দেখা দেওয়া মাত্রই দ্রুত বিক্রির সিদ্ধান্ত করে ফেলবো।
রুহুল ভাই।
জি ভাই।
একেবারে সংক্ষিপ্ত আকারে আপনি মাসিক পরিচর্যাটা একটু বলবেন?
পরিচর্যা বলতে আমার তো মাসিক একটা রুটিন অবশ্যই আছে।
হ্যাঁ, রুটিন আছে আপনার।
এরপরেও এই আমি সর্বপ্রথম চুন ইউজ করি, এরপরে পানির পিএইচটা মাপ দিয়া, পানির পিএইচ যদি কম থাকে অবশ্যই চুন ইউজ করি। চুন ইউজ করিয়া এরপরে এই একটা বিষ দিই, ডেল্টামাথিন জাতীয় যেটা, ডেল্টামেথিন, এই বিষটা ইউজ করি।
আপনার উকুননাশক, উকুননাশক ডেল্টামেথ্রিন। হুম হুম
ইউজ করার পরের দিন প্রতি শতকে 200 থেকে 250 গ্রাম লবণ ইউজ করি পানিতে।
হুম
ইউজ করার পরে 2-4 দিন পরে আমি একটা গ্যাস ডোজ করি।
হুম
গ্যাসের ডোজটা করার পরে হের পরেও আরো 2-4 দিন পরে আমি পুকুরে একটা ভালো মানের একটা প্রোবায়োটিক ইউজ করি। আমার পুকুরের এই সিস্টেমে 20 দিন অন্তর অন্তর আমার চলে।
ডোজ করে আসতেছেন শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত 20 দিন পর পর।
জি, শেষ পর্যন্ত 20 দিন পর পর অন্তর অন্তর চলে।
এই হলো আপনার মাসিক পরিচর্যার রুটিন।
জি,
1 কেজি গুলশা মাছ উৎপাদন হতে, অর্থাৎ 50টা কেজি আনতে আপনার কত গ্রাম খাবার লাগতে পারে? আপনি কি খাবার খাওয়াচ্ছেন?
আমি কোয়ালিটি ফিড খাওয়াই, কি কি খাওয়াই আমি জানি না, তবে কোম্পানির লোক বলে তো 1 কেজি 200 গ্রাম দিয়ে 1 কেজি মাছ হয়, তবে আমার 1 কেজি 400 গ্রাম খাবার লাগতে পারে, এরকম সিস্টেমে আমি দেখতেছি।
লাগতে পারে? না না, এটা লাগবেই। 1 কেজি 400 গ্রাম অর্থাৎ 1400 গ্রাম 1 কেজি মাছ 50টা কেজি হতে পারে।
জি,
সব মিলিয়ে আপনার 1 কেজি মাছ উৎপাদন করতে এভারেজ আপনার কত টাকা খরচ আসতে পারে?
1 কেজি মাছ উৎপাদন করতে গেলে এই 200 টাকা আনুমান লাগতে পারে। এরপরে একটু এদিক সেদিক হতে পারে অনেকজনের, কিন্তু আমার এরকম লাগতে পারে এইবারের বছর।
আজকের বিক্রির দর কত করে কেজি হলো?
আজকের বিক্রি দর আমি তো 50 টাকা করে বেচছি, মাছটা কোনো নেই নাই। আর আধা ঘন্টা পরে রেজাল্ট বোঝা যাবে। যদি মাছটা 50টার নিচে নামে তাহলে বাজার কিছু আমার বাড়বে, আর নাহলে এমনি 510 টাকা কেজি 50 টাকায় বিক্রি করছি।
50টা কেজি 510 টাকা।
জি
তাহলে 1 কেজি মাছ 510 টাকা হলে আপনার খরচ আসতে পারে 200 টাকা সর্বোচ্চ।
জি,
তাহলে প্রতি কেজিতে 300 টাকা।
300 টাকা।
সুপ্রিয় চাষি ভাইরা, রুহুল ভাইয়ের হিসাবটা আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। ওনার প্রতি কেজি মাছে প্রায় 300 টাকা লাভ আসছে। গুলশা মাছটা দুর্দান্ত লাভজনক, তবে ঝুঁকিও রয়েছে এটাতে। এই জন্য এই পদ্ধতিটা আমরা জানবো ভালো করে, ভালো করে রপ্ত করব, তারপর চাষে যুক্ত হব। গুলশা চাষ পদ্ধতিটা না জেনে না বুঝে আপনি যুক্ত হলে লসে পড়ে যাবেন। এই জন্য চাষ পদ্ধতি জেনুন, জেনে চাষে যুক্ত হন। প্রয়োজনে রুহুল ভাইয়ের সহযোগিতা নিন, ওনার নাম্বারটা আমি দিয়ে দিব স্ক্রিনে, আপনারা ওনার সাথে পরামর্শ নেবেন যে উনি প্রতি বছর এই গুলশা চাষে কিন্তু দারুণভাবে সফল। এই অঞ্চলে রুহুল ভাইয়ের প্রচুর গুণগান এই গুলশা উৎপাদনের জন্য। কারণ প্রতি বছরই উনি 35 টাকা, 40 টাকা, 50 টাকা কেজি বেশ কয়েকটা পুকুর থেকে গুলশা উৎপাদন করে উনি বিক্রি করছেন। তো যেহেতু উনি প্রতি বছরেই এখান থেকে লাভবান হচ্ছেন, ওনার কিন্তু অনেক অভিজ্ঞতা রয়েছে। আপনারা ওনার পরামর্শ নিয়ে শুরু করুন। আজকের প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি কমেন্ট করে আমাকে পরবর্তী প্রতিবেদন তৈরি করার জন্য উৎসাহিত করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।